বাবা, আবার লাইটটাও চলে গেল।
ওফ, আর পারছি না, কি যে লোডশেডিং, বিরক্তি লাগে।
এটা নতুন হয়েছে।
কালকে রাত্রে।
তোর জন্য তোর জন্য আমাকে বসে থাকতে হচ্ছে। কড়াইটার মধ্যে আমি বললাম যে আমি একটু ধনেপাতা বাটা করব, সেই আমাকে বসে থাকতে হচ্ছে। তুই পরে ডিমটা রান্না করতে পারতিস।
না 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 না, সেটা হবে না, আগে আমিই করব, তারপরে তুই। তুমি এখন একবার ধনে পাতা, একবার এই, একবার ওই, তা করলে তো হবে না, আমারও তো রান্না আছে।
কার এবার আমিও তো বসে আছি, আমিও তো
কেন, ও তো কড়াইতে চিংড়ি মাছ করেছে।
করুক গা।
আমি তো আমি তো কড়াইতে চিংড়ি মাছ করেছি, সেই জন্যই বলছি এত গায়ে পড়ে পড়ে যে এত কথা শোনাস কেন, আমি তো
ও চিংড়ি মাছ করেছে বলেই তো অ্যালার্জি হয়।
না না না, গায়ে পড়ে শোনাতেই হবে, না শোনালে হবে না, নালে তোরা বুঝবি না।
বুঝে পাই না।
আমি যে একটা কষ্ট, এই যে এই রান্না এই গরমের মধ্যে,
আর দেখ তো এখন ওয়েদারটা দেখ তো, পুরো মেঘ করে আসছে, আর আমার কত দেরি হচ্ছে বলতো।
ওই অতিরিক্ত মেঘ হচ্ছে বলেই তো গরম লাগছে।
সেটা তো বুঝতে পারছি, কিন্তু আমারও তো দেরি হয়ে যাচ্ছে, আমাকেও তো চান টান করতে কাজের মাসি আসবে আমাদের।
সে আমি জানি না, আমারও দেরি হচ্ছে, আমারও পুজো আছে। হ্যাঁ থাক, কাজের মাসি কাজের পিসি এরা সব আসছেই আসছে।
আমি তো, আর দেখ ধনে পাতা বাটাটা তো শুধু আমি খাবো না, সেটা তো তুমিও খাবে।
সে খাই গা, তাতে কিছু এসে যায় না, কিন্তু আমারটা আগে হবে, তারপরে তোমারটা হবে, এই ব্যাস।
এই রকম করলে আমি ভুল করে চিংড়ি মাছ করে নিয়েছি আমার কড়াইতে, অ্যালার্জি হয় বাচ্চাদের।
অ্যালার্জি হয়।
এইসব আমি বুঝবো না, যাও আর একটা, তোমার তো কাজের, তোমার তো কাজের পিসি আছে ভাই, তুমি আরো একটা কড়াই নামাতেই পারো, কিন্তু আমার তো আর সেটা নেই, আমাকে একটাই মাসিকে একটাই করতে হবে।
ও দেখো, ও বোঝার চেষ্টা করে না। আমি তো ভাবলাম যে না, যে আমি করে নেব ওর কড়াইতে, তারপরে ও নয় ধীরে সুস্থে করবে, আমার তো ছোট বাচ্চা আছে, তাকেও তো টাইমে খেতে দিতে হবে।
আমাদেরও তো আছে ছোট বাচ্চা, বড় বাচ্চা, মেজো বাচ্চা, সবাই আছে, সব নিজের অজুহাতগুলো ছাড়তো, তোদের ভীষণ অজুহাত সবটাতে, আর ভালো লাগে না।
থাক বাবা, আমি আর কথা বাড়াতে চাই না, আমি যাচ্ছি।